শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও খুব ভালো আছি। Sukumari Family চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের দিনে কোথাও যেও না, আজকে ব্যস্ত দিন, আজকে সোমবার, সপ্তাহের প্রথম। এখন বাজে 8:05। তো আমি ঘুম থেকে উঠেছি 6টার সময়। তো শুয়েছিলাম, উঠেছি, ড্যাডি আবার কাজে গেল, চা করে দিয়েছি, গরম জল করে দিয়েছি মুখ ধোয়ার জন্য। আর এদিকে এখন ছোটো মেয়েকে তোলার পাড়া, কারণ 9টার সময় ওকে স্কুল একদম পৌঁছে যেতে হবে। বেশি দূর না স্কুল যদিও। তো চলো ওকে তুলি, এখন ব্রাশ করবে, দুধ বিস্কুট খাবে। চলো শোনা শোনা শোনা, ওঠো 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 ওঠো, আসো শোনা, আসো, চলো।
উঠে দাঁড়া, আমার দেরি হয়ে যাচ্ছে, এই করে না দেরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ছোট মেয়ে চলে গেল স্কুলে, আর ওর ড্যাডি তো অনেক টিফিন নিয়ে এসেছিলো, ওকে দিলাম। আর বড় মেয়ের জন্য কিছুই আনা হয়নি। তো আমি এখন গেলাম দোকানে, মুদিখানা দোকানে, তো সেখানে আলু টালু সবই পাওয়া যায়, তো আলু নিয়ে আসলাম। আজকে নিরামিষ আলু, একটু সয়াবিন নিয়ে এসেছি, আজকে কী করবো জানি না, তো সয়াবিন নিয়ে এসেছি। আর মেয়ের জন্য অনেক টিফিন, লেস থেকে শুরু করে কেক থেকে শুরু করে বিস্কুট সব কিছুই নিয়ে এসেছি। কাঁচা লঙ্কা আনিনি, কালকে আমার বর অনেক কিছু বাজার করেছে কিন্তু কাঁচা লঙ্কা আনিনি, তো সেটা নিয়ে আসলাম। তো চলো তোমাদেরকে দেখাই একটুখানি ঘুরে আমার ঘরের কাজ কতদূর হয়েছে। তো এদিকে দেখো, দেখছো তো এইখানে নেট সিমেন্ট করা হয়েছে, আর এই দেখো এটাও তো নেট সিমেন্ট করা হয়েছে। এই দেখো, তো সব প্লাস্টার হয়েছে।
আজকে সোমবার, নিরামিষের দিন, আর নিরামিষের দিন কী রান্না করবো সেটাই ভেবে পাই না। তো লাউ এনেছিল গতকাল রাত্রিবেলা, তো মা হাফ কেটে ডুমো ডুমো করে নিয়েছে, আর আলুও ডুমো ডুমো করা হয়েছে বেশ কয়েকটা। দিয়ে তেলের ওপর জিরে ফোড়ন দিয়ে আলু আর লাউটাকে বেশ ভাজা ভাজা করে তারপরে নুন হলুদ দিয়ে কিছু সময় ভাজা ভাজা করে গরম জল দিয়ে টমেটো আর হোমমেড গুঁড়ো মশলা দিয়ে কষিয়ে করেছিলাম। আর মা আজকে করেছে
ধনেপাতা বাটা আমলকি দিয়ে। আর এইটা হচ্ছে মোচা, তো মোচার আজকে বড়া হবে। আর লাউটা মধ্যে বড়ি দেওয়া হয়েছিল, বড়িটা আমার মায়ের হাতে ছিল। তো এর মধ্যে চালের গুঁড়ো, বেসন, নুন, হলুদ, হোমমেড গুঁড়ো, মশলা, একটুখানি মিষ্টি দিয়েছিলাম। তো যাই হোক করে খাওয়া হয়েছে দুপুরবেলায়। আর আমি আর আমার ভাই একটু বেরিয়েছিলাম, তো নিয়ে এসেছি বাজার থেকে সিঙাড়া।
বসে আছে, টাকা দিতে হবে, ইয়ে ও ইয়ে এমন বললো। আমি ওকে বললাম 50 টাকা দিলাম, ঠিক আছে, তোকে টাকা করে দিলাম, তোকে টাকা দিতে হবে না, আমাকে তো দিতে হবে।
দারুণ মচমচে ছিল সিঙাড়াটা, কিন্তু ভেতরের তরকারিটার মধ্যে একটু নুন নুন ছিল। তো আমরা সবাই গল্প করছিলাম আর খাচ্ছিলাম। তো দুটো সিঙাড়া বেঁচেছিল, তাই আমি একটা হায়দ্রাবাদের খাবার তৈরি করলাম সিঙাড়া দিয়ে। তো দারুণ খেলাম। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।